আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আলোচনা করব মিসওয়াক করার বারোটি ফজিলতপূর্ণ হাদিস নিয়ে। এই বারোটি ফজিলতপূর্ণ হাদিস আপনারা শুনলে মনে হবে যে আমাদের জীবনটাই শূন্য মিসওয়াক ছাড়া, অথবা মিসওয়াক ছাড়া কোনো একজন ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হতে পারবে না যতক্ষণ না সে মিসওয়াক করে। দর্শক, মিসওয়াকের এত গুরুত্ব বা এত ফজিলত যেটা আমরা অনেকেই হয়তোবা জানি না। এজন্য আজকের এই হাদিসগুলো শুনে আমাদের জীবনে মিসওয়াকটা কতটুকু প্রয়োজন এটা জেনে নিব, এবং মিসওয়াক কখন করবেন, কিভাবে করবেন, কোন কোন সময় করবেন, ইনশাল্লাহ এই হাদিসগুলো শুনলে আপনি বিস্তারিত জানতে পারবেন। চলুন শুরু করি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সর্বপ্রথম আমরা জানব এই মিসওয়াকটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। সুন্নত যদি কেউ ছেড়ে দেয় তার জন্য কি আপনার সতর্কতা রয়েছে সেটা জেনে নিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি নবীকে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিজের চাইতে এবং তার সন্তান সন্ততি, পিতা মাতা, পৃথিবীর সমগ্র ব্যক্তিদের চাইতেও আমাকে ভালো না বাসবে। এর থেকে বোঝা যায় পৃথিবীর সকল ব্যক্তিবর্গ থেকে পৃথিবীর চেয়েও সবচাইতে বেশি ভালোবাসতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সুবহানাল্লাহ। দর্শক, তাহলে সবচেয়ে বেশি ভালোবাসতে হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা সুন্নত আমাদেরকে কি করতে হবে, মানতে হবে। আর প্রত্যেকটা সুন্নতের মধ্যে এটিও একটি সুন্নত, সেটা হলো কি মিসওয়াক। চলুন আমরা জেনে নিই প্রথমত যেই মিসওয়াকের গুরুত্বটা বা ফজিলতটা। মিসওয়াকের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই যত্নবান ছিলেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর মৃত্যুশয্যায় পড়ে গেলেন বা মৃত্যুর যন্ত্রণা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতর হয়ে গেলেন, তখন বারবার ঠান্ডা পানিতে তিনি হাত ভিজিয়ে মুখ মুছতেছিলেন। এভাবে ঠান্ডা পানিতে হাত দেন আর মুখ মোছেন যাতে একটু ঠান্ডা লাগে বা মৃত্যুর যন্ত্রণার যাতে একটু উপশম হয়। তখন তিনি বলছিলেন, ইন্নালিল মাউতিল আসাকারাত। তিনি বলছিলেন যে মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। তিনি মিসওয়াকের কথা তখন ভোলেননি। এমনকি তার শরীর এত দুর্বল হয়ে গিয়েছিল যে তিনি মিসওয়াকটা নিয়ে চিবাতে পারেন নাই। এটা যখন নাড়াচাড়া করে দাঁতের মধ্যে আপনার মিসওয়াক করতে হয়, তার আগে এটা চিবিয়ে একটু নরম করে নিতে হয়। তো তিনি চিবাতে পারেন নাই। তিনি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিকট মিসওয়াকটা দিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি মিসওয়াকটা চিবিয়ে দিলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুশয্যায় মিসওয়াক করতে লাগলেন।
এখন আপনি একটু চিন্তা করে দেখেন কতটুকু গুরুত্ব বা এটার মধ্যে কি এমন এক জিনিস নিহত যেটা করতে হবে মৃত্যুর সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কি শুধু পবিত্রতার জন্যই করেছেন? এটা কি শুধু দাঁত পরিষ্কারের জন্যই করেছেন? আর এখানে আরেকটা প্রশ্ন জাগে, তিনি যদি মৃত্যুর সময় এই মিসওয়াকটা করে থাকেন, তার আগের ওয়াক্তে কি তিনি নামাজ পড়েন নাই? তিনি কি তখন মিসওয়াক করেন নাই? অবশ্যই করেছেন। আর তিনি মৃত্যুশয্যায় পরে কত আমল রয়েছে সেগুলো না করে কেন এটা করলেন? অবশ্যই এটার মধ্যে শুধু পবিত্রতা নিহত নয়, এটার মধ্যে আরও অনেক কিছু নিহত হয়, নিহত আছে, যেটা আরও কয়েকটা হাদিস পড়লে আপনারা বুঝতে পারবেন। দর্শক, দ্বিতীয় নম্বর হাদিসটা শুনলে আপনি বুঝতে পারবেন যে এটার কেন এত গুরুত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যদি আমি আমার উম্মতের জন্য কঠিন মনে না করতাম তাইলে আমি প্রত্যেকটা নামাজের শুরুতে প্রত্যেকটা নামাজের শুরুতে কি করতাম? মিসওয়াকের জন্য আদেশ করতাম। যদি আমি কঠিন মনে না করতাম, আমি ওয়াজিব করে দিতাম প্রত্যেকটা নামাজের আগে এই মিসওয়াক করা। এখন যদি এটা এই মিসওয়াক দ্বারা শুধু দাঁত পরিষ্কারই হইতো, তাহলে কত ছাই আছে, মাজন আছে, ব্রাশ আছে, এরপর অনেক কিছু আছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার কথা কেন বলেছেন? আর দাঁত পরিষ্কার তো তিনি মৃত্যুর যন্ত্রণা ছাড়া মানে সুস্থ হলেও করতে পারতেন, যদি শুধু দাঁত পরিষ্কারটা উদ্দেশ্য হতো। তাহলে শুধু দাঁত পরিষ্কারটাই উদ্দেশ্য না, এখানে আরও অনেক কিছু নিহত রয়েছে। বিশেষ করে আল্লাহ পাকরে পাওয়ার এমন কোনো কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। তো এখান থেকে বোঝা গেল যে এই মিসওয়াকটা আমাদের জন্য ওয়াজিব করে দিতেন, কিন্তু দেন নাই এই জন্য যেটা আমাদের জন্য একটা কষ্টকর হয়ে যাবে। আমি যদি বলি যে তোমার কষ্ট হবে, না হয় আমি আজকে সারাটা দিন আমার কাছে রাখতাম, আমি খুব অসুস্থ, এই কথা বললে কি আপনি যাবেন? আজকের দিনটা যাবেন না। আপনি তখন কি ভাববেন যে আরে তাহলে তো ওনার অনেক গুরুত্ব আমাকে। ঠিক এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিসে বুঝাইছেন। তাহলে প্রথমে আমরা জানলাম মৃত্যুর সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করছেন, এর গুরুত্বটা কতটুকু। দ্বিতীয়ত জানতে পারলাম যে তিনি আমাদের জন্য কষ্টকর মনে না হলে মিসওয়াকটাকে আরোপ করে দিতেন। তিন নম্বরটা শুনুন। তিন নম্বর হলো বিশুদ্ধ সূত্রে বর্ণিত, এটা সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর পনেরোশো একত্রিশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কঠিন এটা মনে না করতাম তাহলে প্রতিটা অজুর আগে আমি এই মিসওয়াকটাকে বাধ্যকতা করে দিতাম। যেমন নাকি অজু ছাড়া নামাজ হয় না, ঠিক মিসওয়াক ছাড়াও নামাজ হয় না, এমন একটা সিস্টেম আমি করে দিতাম। এখান থেকে আপনি বুঝতে পারেন যে এই মিসওয়াকের গুরুত্বটা কতটুকু, হ্যাঁ এটা ছাড়া অজুটা কতটুকু দুর্বল থেকে যায় এটাও আপনি বুঝতে পারছেন। তারপরে চার নম্বর হলো মুসলিম শরীফের হাদিস, এটা ইবনে মাজাহ আছে দুইশত উনাশি নম্বর সহিহ ইবনে হিব্বান, হাদিস হলো এক হাজার সত্তর। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিসওয়াক করো, কেননা তা মিসওয়াক পবিত্রতার উপায় এবং আল্লাহর সন্তুষ্টির মাধ্যম। সুবহানাল্লাহ। তাহলে একটু আগে যে আপনাদেরকে বললাম শুধু পবিত্রতার মাধ্যমেই না, এটার মধ্যে আর অন্য কোনো কিছু আছে, না হয় আল্লাহ রসুল মৃত্যুর সময় কেন মিসওয়াক করলেন? আর এই হাদিস থেকে আমরা জানতে পারলাম আল্লাহর সন্তুষ্টি লাভের মাধ্যম মিসওয়াক। মিসওয়াক করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে রাজি ও খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, তার উপর আল্লাহ তাআলা রহমত করেন, রহমতের দৃষ্টি দেন, তার উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। ফলে তার উপরে কোনো আল্লাহ তাআলা রাগ থাকে না, তার উপরে কোনো অভিমান থাকে না, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো গজব থাকে না, সব কিছু সে থেকে সে কি হয়ে যান, মুক্তি হয়ে যান। তাহলে আলহামদুলিল্লাহ আমরা তিন নম্বরে যেটা, চার নম্বরে যেটা জানলাম সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করছেন এবং তিনি বলছেন যে মিসওয়াকটা পবিত্রতা উপায়ের মাধ্যম এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের মাধ্যম। দর্শক, এখন পঞ্চম নম্বরে শুনবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন ইসলামের স্বভাবগত দশটা দিক নির্ধারণ করেছেন। দশটা স্বভাব, দশটা বৈশিষ্ট্য দ্বীনে রয়েছে। তার মধ্যে ইসলামের অন্যতম বৈশিষ্ট্য হলো মিসওয়াক করা। তাহলে ইসলামের দশটা বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হলো মিসওয়াক করা। এখানেও মিসওয়াকের গুরুত্বটা কতটুকু এটা আপনি বুঝতেই পারছেন। দর্শক, ছয় নম্বর উল্লেখিত হাদিস থেকে পাওয়া যায়, এটি সহিহ বুখারী হাদিস দুইশত পঁয়তাল্লিশ আর সহিহ মুসলিম হাদিস হলো দুইশত পঞ্চান্ন। এখানে আমি সব কিছু নোট করা আছে বিধে আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি যাতে আপনারাও হাদিসগুলো বের করে নিতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা কামা মিনাল লাইলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে ঘুম থেকে উঠতেন, ইয়াশুসু ফাহু বিসিওয়াক, তখন তিনি মিসওয়াক দ্বারা তার মুখ পরিষ্কার করতেন। সুবহানাল্লাহ। যখন তিনি ঘুম থেকে উঠতেন মিসওয়াক দ্বারা মুখ পরিষ্কার করতেন, এখানে অন্য কিছু বলা হয়নি। তাহলে এখন চিন্তা করে দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিস, ঘুম থেকে উঠে তিনি কি করতেন? মিসওয়াক ব্যবহার করতেন। আর আমরা ব্যবহার কি ব্যবহার করি কি টুথব্রাশ বা অন্যান্য মেডিসিন জাতীয় বিষয়, তো ওইটা দ্বারা তো সুন্নত আদায় হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছে যে ব্যক্তি আমাকে অনুসরণ করলো সে আমার সাথেই কানা মাইয়া ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। তো এখন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে, অনুগত করতে হবে। নবীজি যেভাবে দস্তরখান বিছিয়ে খাবার খাইয়েছেন আমাদেরকে সেভাবে খেলেই নবীজির অনুসরণ করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ওযু করেছেন, মুখ পরিষ্কার করেছেন এবং যে আমলটা বেশি বেশি করার গুরুত্ব দিয়েছেন সেটা মানলেই তো নবীজির অনুগত করা হবে। আর নবীজির অনুগত যখন যতক্ষণ না করব, পৃথিবীর সকল মানুষদের চাইতেও বেশি ভালো না বাসবো, ততক্ষণ পর্যন্ত আমরা প্রকৃত ইমানদার মোমেন হতে পারবো না। তো দর্শক, এখান থেকে বোঝা গেল রাতে ঘুম থেকে ওঠার পরের আমল হলো কি মিসওয়াক দিয়ে ওযু করা। আরেকটা বর্ণনা আসছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়ারকুদু মিন লাইলিন ওয়ালা নাহারিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত দিনের যখনই ঘুম থেকে উঠতেন, ফায়াজ তাই কিছু যখনই ঘুম থেকে উঠতেন, ইল্লা তাসাওয়া তাসাওয়াকা ক্বাবলা আন ইয়াতাওয়াদ্দা, তিনি ওযু করার আগে মিসওয়াক করে নিতেন। দিনে ঘুম থেকে ওঠার পরও ওযু করার আগে মিসওয়াক করতেন, রাতে ঘুম থেকে ওঠার পরে ওযু করার আগে মিসওয়াক করে নিতেন। এখানে শুধু নামাজের সাথে এটা সম্পৃক্ত না যে নামাজ পড়বে ওযু করার আগে মিসওয়াক করলাম, না। অনেকেরই এটা ভুল ধারণা যে শুধুমাত্র নামাজের আগেই মিসওয়াকটা করলে কি আমাদের এটা অনেক বড় ফায়দা হবে, বা মিসওয়াকের আমলটা শুধু নামাজের সাথেই।
বিষয়টা কিন্তু এমন না। মিসওয়াকের আমলটা তো নামাজের সাথে সাথে আসেই, সেটা ঘুমের আগে, সেটা ঘুমের পরে, এবং সেটা আপনার এই মৃত্যুসজ্জার সময়ও তিনি আমল করেছেন। কত গুরুত্ব! তো অজুর আগের কথাও বলেছেন, নামাজের আগের কথাও বলেছেন, তারপরে আপনার ঘুম থেকে ওঠার ওঠার পরের কথা বলছেন, দিনে হোক আর রাতে হোক। দর্শক, এরপরে আসেন সাত নম্বরটা আমি বললাম, এখন আসেন আট নম্বর। আট নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করেছে, হাদিস যদিও দুর্বল, কিন্তু হাদিসে বলছেন যে মিসওয়াক করে নামাজ পড়া আর মিসওয়াক ছাড়া নামাজ পড়ার তুলনায় সত্তর গুণ বেশি সওয়াব। সুবহানাল্লাহ। অর্থাৎ মিসওয়াক করে নামাজ পড়লে এটা যতটুকু হবে তার চাইতে সত্তর গুণ কম হবে মিসওয়াক ছাড়া নামাজ পড়লে। মিসওয়াক ছাড়া নামাজ পড়লে যতটুকু সওয়াব হবে, মিসওয়াক করে নামাজ পড়লে সত্তর গুণ বেশি হবে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে এদিক থেকে আপনার কতটুকু ফায়দা, কতটুকু লাভ, যে জায়গায় এক ওয়াক্ত সে জায়গায় আপনার সত্তর ওয়াক্ত সত্তর গুণ বেশি আপনি নামাজ কি পেয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ বিহামদি। তারপরে নয় নম্বর হলো আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইদা দাখালা বাইতাহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে প্রবেশ করতেন বাদা বিসওয়াক, তার সর্বপ্রথম কাজ ছিল মিসওয়াক করা। তাহলে ঘরে যখন প্রবেশ করতেন, প্রবেশ করে তখন সর্বপ্রথম মিসওয়াক ব্যবহার করতেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে অনেকেই নির্দিষ্ট করে নেয় অজুর আগে মিসওয়াক, শুধু অজুর আগে মিসওয়াক না, এমনও কথা আসছে নামাজের আগে মিসওয়াক, আবার আরও হাদিস আসছে যে অজুর আগে। তাহলে অজুর আগে তো করতে হবে, নামাজের আগে আবার আপনি কয়েকটা ঘষা দিয়ে নিলেন। আমি কয়েকদিন আগে আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম এই মক্কা শরীফের ইমাম সাহেবের আব্দুর রহমান আস-সুদাইস শেখ, এই শেখ অজু করা শেষ, নামাজের জায়নামাজে দাঁড়িয়েছে, এখন নামাজে হাত বাঁধবে, নিয়ত করার পর হাত বাঁধবে, নিয়ত করার পর এরপর তিনি মুখের মধ্যে কয়েকটা ঘষা দিয়ে অর্থাৎ মিসওয়াক করে এরপর তিনি আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আগে মিসওয়াক করে নিতেন। অজুর আগে যেটা বলছেন সেটা তো অজুর আগে করতেন, নামাজের আগের কথা বলা আছে, তার নামাজের আগেও তিনি মিসওয়াক করতেন। এখন আবার পাইলাম কি ঘর, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে প্রবেশ করতেন ইদা দাখালা বাইতাহু বাদা বিসিওয়াক, তখন সর্বপ্রথম তিনি কাজটা করতেন কি মিসওয়াক। তো ঘরে ঢুকি আপনাকে মিসওয়াক করতে হবে। তো হুজুর এটার হেকমত কি, কেন ঘরে ঢুকি মিসওয়াক করব? আমরা দীর্ঘ সময় মানুষের সাথে কথাবার্তা, বাইরে গেলে মানুষের সাথে কথাবার্তা বলি, দোকানে পাটে বাজার ঘাটে বা সফরে দীর্ঘ সময় যদি চুপ হয়ে থাকি তখন মুখে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, এবং বাজারে যখন যাই দুর্গন্ধ সৃষ্টি হয়, দোকানপাটে কথাবার্তা বললে দুর্গন্ধ সৃষ্টি হয়। দীর্ঘ সময় যদি আমরা বাহির থেকে আসি তখন মুখে একটা দুর্গন্ধ থাকার কারণে যখন ঘরে যাব বাবা মা স্ত্রী ছেলে মেয়ে তাদের কাছে তখন দুর্গন্ধ আসতে পারে। এই জন্য ঘরে ঢোকার প্রথম কাজই হলো মিসওয়াক করে নেওয়া। সুবহানাল্লাহ। তাহলে এই নয় নম্বর পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ জানতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকে সর্বপ্রথম যেটা করতেন সেটা হলো কি মিসওয়াক করা।
এরপর আসেন দশ নম্বর, মাকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখরুজু মিন বাইতিহি শাইউন লিশাইন মিনাস সালাত হাত্তা ইয়াস নবীজি হাত্তা ইয়াস্তাকা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো নামাজের জন্য ঘর থেকে বের হওয়ার সময় মিসওয়াক করে নিতেন। যখন নামাজের জন্য বের হতেন তখন ঘর থেকে মিসওয়াক করে নিতেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, একটা হলো ঘরে ঢুকেই, আবার একটা হলো ঘর থেকে বের হওয়ার সময়। এরপর আসেন এগারো নম্বর যেটা বলবো, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রত্যেকটা হাদিসের রেফারেন্স আছে। একটু আগে যে হাদিসটা বললাম এটা হলো আল মুজামুল কাবির তাবারানি হাদিস নম্বর দুই হাজার পাঁচশত উনসত্তর। আর এখন যেটা বলবো আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, এই বর্ণিত হাদিসটি বুখারীর হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর আটশো আশি, আর সহিহ মুসলিম এটা হলো আটশো ছেচল্লিশ নম্বর। কি বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তিরই উচিত জুমার দিন গোসল করা এবং মিসওয়াক করা এবং সুগন্ধি লাগিয়ে মসজিদে যাওয়া। সুবহানাল্লাহ। তাহলে জুমার দিন আপনাকে অবশ্যই মিসওয়াক করতে হবে, যেহেতু এখানে বলছে উচিত, এখানে বলছে উচিত জুমার দিনের জন্য। যদিও এই সুন্নতগুলো <clears throat> যদি আপনি পুরোপুরি না মানেন, কিন্তু এই মানার গুরুত্বটা কতটুকু এটা তো আপনি অবশ্যই বুঝতে পারতেছেন, এটার কতটুকু ফজিলত রয়েছে এবং কতটুকু গুরুত্বতা রয়েছে। যারা এই হাদিসগুলোর উপর আমল করবে সেজন্য একটা সুন্নাত জিন্দা করলো, কারণ আমাদের দেশে এই মিসওয়াকের সুন্নতটা একেবারে লাগে যেন মরে গেছে, মিসওয়াক করা হয়ই না। এই জন্য একটা মিসওয়াক জিন্দা করা মানেই বিশাল একটা কিছু অর্জন করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিস মানে সুন্নত জিন্দা করার কথা বলেছেন, তো আমরা এই সুন্নতটা জিন্দা করব। এখানেও কত বড় একটা মানে গুরুত্বতা রয়েছে যে প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তির উচিত জুমার দিন গোসল করা, মিসওয়াক ব্যবহার করা এবং সুগন্ধি ব্যবহার করা। সহিহ বুখারী হাদিস। এরপরে বারো নম্বর আরেকটা হাদিস, তৈয়বু, তোমরা পবিত্রতা অর্জন করো, আফওয়াহাকুম বিসিওয়াক, মুখরে মানে মুখ তোমরা মিসওয়াক করার মাধ্যমে তৈবু মানে উত্তম করো, ভালো করো, এটাকে সুন্দর করো। ফা ইন্নাহা তুরকুল কোরআন, কেননা কোরআন পাঠ করা হয় এই জবান দ্বারা, যে জবান দ্বারা কোরআন পাঠ করা হয় এই জবানকে তোমরা মিসওয়াক করে জবানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপরে এখানে আরও কিছু আছে, অনেকগুলো আছে, তার মধ্য থেকে সর্বশেষ যেটা আমি বলবো সেটা হলো মৃত্যুর সময় ইমানের সাথে তার মৃত্যু হবে, মানে ইমানটা নসিব হবে। তো আমি যে বারোটার কথা বললাম শুধু বারোটার মধ্যেই ক্ষান্ত নয়, প্রায় আছে চল্লিশ পঞ্চাশটার মতো। আমি এখানে বলছি কয়টা, মাত্র বারোটা। তো এখানে আরেকটা কথা না বললেও নয় যে মিসওয়াক সম্পর্কে প্রায় পঞ্চাশ জন সাহাবী এই হাদিস বর্ণনা করছেন, পঞ্চাশ জন। তো পঞ্চাশ জন বলে তো এইভাবে পঞ্চাশটা হয়েই যায়, ঠিক না? এরপরে আরেকটা জায়গা আমি পেয়েছি যে ইবনুল মুলাক্কিন রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল বাদরুল মুনির গ্রন্থে মিসওয়াক সম্পর্কে একশোরও বেশি হাদিস উল্লেখ করেছেন মুহাদ্দিসিন ইকরাম, একশোর বেশি হাদিস। তাহলে একশোর বেশি হাদিস যদি মুখাস মুহাদ্দিসিন ইকরাম আপনার রচনা করে থাকেন, দেখা গেছে বিভিন্ন মুহাদ্দিসরা একই হাদিস বর্ণনা করেছেন, তাহলে একটা হাদিস দুই চার পাঁচ পাঁচবার আসতে পারে। তরে করে দেখা যায় প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো মেসওয়াকের গুরুত্বতা রয়েছে বা এর ফজিলত রয়েছে আর লাভ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেসওয়াক করার তৌফিক দান করুক। আমরা কখন কখন মেস মানে কীভাবে মেসওয়াক করব? মেসওয়াক করবো প্রথমে ডান দিক থেকে, এরপরে বাম দিকে, এরপরে উপরে নিচে, এরপরে এভাবে এভাবে আর আর এইভাবে। সর্বপ্রথম ডান দিক থেকে দোয়া হল আল্লাহুম্মা বারিক লানা ফি, এই দোয়া পাঠ করে আপনি মেসওয়াক ব্যবহার করবেন। প্রথমে ডানে, এরপর বামে, এরপর উপরে নিচে, এভাবে আপনি মেসওয়াকগুলো মানে মেসওয়াকটা করবেন। ইনশাআল্লাহ আপনার আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ হবে। কখন কখন করবেন এটা তো বললামই, নামাজের আগে, নামাজের পরে, ঘরে ঢোকার পরে, ঘর থেকে বের হওয়ার সময়, কোনো জায়গা থেকে বেড়া মানে কোথাও যদি বেড়াতে যান সেখান থেকে ফিরে এসে ঘরে মেসওয়াক করবেন, বাজার ঘাটে গেলে সেখান থেকে ফিরে এসে মেসওয়াক করবেন। আর মেসওয়াকটা নিতে হবে এক বিগত পরিমাণ, মোটা হতে হবে এই মাধ্যম আঙ্গুল অনুযায়ী, হ্যাঁ। আর যদি আপনার চিকন হয় সমস্যা নেই, এরকম জাইতুনের ডাল হলে এটাও চিকন। আর মাথা দিয়ে অল্প এক কর সমান আপনি এটাকে চিবিয়ে নরম করে নেবেন, যাতে করে আপনার দাঁতে ব্যথা না পান। সবচেয়ে উত্তম বেস্ট এটা দিয়ে করতে মজা পাওয়া যায়। এছাড়াও বাজারে প্যাকেটিং করা একটা আছে বিশ টাকা, এটা হলো পঞ্চাশ টাকা, এটা জাইতুনের ডাল। প্যাকেটিং করা যেটা সেটা হলো বিশ টাকা। আর প্যাকেটিং ছাড়া আরেকটা আছে একটু শক্ত বেশি, সেটা পানিতে ভেজে রাখতে হয় বা সেটা দ্বারা দাঁতের একটু কষ্ট হয়, সেটা মাত্র দশ টাকা আপনি বাজারে পাবেন। আশা করি আপনারা মিসওয়াক করলে জীবনে বহুত কিছু অর্জিত করতে পারবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এখন থেকে প্রতিদিন প্রতি সময়ে এই মেসওয়াক আদায় করতে পারি, মেসওয়াক করতে পারি। আল্লাহুম্মা আমিন। আপনাদের জন্য দোয়া রইল। যারা নতুন দেখছেন অবশ্যই আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।